নতুন গুড়ের সন্দেশ কার না খেতে ভালো লাগে? তবে ম্যাক্সিমাম সময় হয় যে দোকান থেকে আমরা যখন সন্দেশ কিনে এনে খাই, দেখা যায় সন্দেশটা অতিরিক্ত শক্ত বা গুড়ের সে স্বাদটাই নেই, কারণ দোকানের সন্দেশগুলো অনেকটা করে ময়দা মেশায়। তাই বাড়িতে যদি একবার এই সন্দেশটি বানিয়ে খান, আমি হলফ করে বলতে পারি দোকান থেকে কিনে খাওয়া ছেড়ে দেবেন। এটা বানানো কোনো ঝঞ্ঝাট নেই, এই মেরে কেটে পনেরো মিনিটে পুরো সন্দেশটা তৈরি হয়ে যায়। ছানাটাকে প্রথমে মেখে নিতে হয়। তো ছানা কাটার জন্যও কোনো নিয়ম নেই, মোটামুটি একটু নরম ছানা হলেই হয়ে যায়। রসগোল্লার ছানার জন্য যেমন অনেক কন্ডিশন থাকে, এই সন্দেশের জন্য তেমন কিছুই নেই। তো আমি ছানাটা আগের দিন রাতে যেহেতু কেটে রেখেছিলাম, এটি ফ্রিজে ছিল, বেশ খানিকটা শক্ত ছিল, সেই জন্য আমি ওই মিনিট পাঁচেক হাত দিয়ে মেখে নিয়েছি। আর যদি ফ্রেশ ছানা হয় আড়াই থেকে তিন মিনিট মেখে নিলে যথেষ্ট, কারণ বেশি ফাইন হয়ে গেলে ছানাটা ওই নতুন গুড়ের যে দানা দানা ব্যাপারটা সেটা জিভে পড়বে না। তো সেটার জন্য ছানাটা খুব বেশি মাখার দরকার নেই। এইবারে কড়াইয়ে গুড় দিলাম, একটু জল দিলাম আর একটু চিনি দিয়েছি, কারণ আমার কাছে গুড়ের ভাণ্ডার কম। আমি সেই মা কিনে রাখে শীতকালে প্রত্যেকবার আমি যখন গরমে যাই ওই একটি করে পাটালি আমি তখন নিয়ে এসে ওটাকে আবার আমার ফ্রিজে রেখে দিই। তো সেই জন্য আমি একটু চিনিও দিয়েছি, আপনারা সেটা চিনি দেওয়ার দরকার নেই, পিওর গুড়েই করবেন। আর একটুখানি ঘি দিয়েছি। এবারে মেখে রাখা ছানাটা ওর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে ছানাটা লিকুইড ফর্মে এরকম এসে যাবে। আর লো আছে, এটাকে মোটামুটি আট মিনিট মতো এরকম নেড়ে নেড়ে ছাড়া যাবে না, নেড়ে যেতে হবে। নেড়ে গেলেই এইরকম একটা থকথকে ব্যাপার এসে যাবে। আর এই স্টেজেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ ছানাটা যখন ঠান্ডা হবে, কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে, তখন অনেকটা আরও টাইট হয়ে যাবে। তাই গ্যাসে যদি প্রথমেই বেশি শুকনো করে নিই তাহলে সন্দেশগুলো একদম শুকনো শুকনো লাগবে। এবার হয়ে গেছে, দশ মিনিট পরে যখন এলাম এরকম শক্ত ব্যাপারটা এসে গেছে। এবার চাইলে এরকম করেও খাওয়া যায়, যেটা আমাদের কৃষ্ণনগরে মাখা সন্দেশ বলে বিক্রি হয়, আর না হলে শেপ দেওয়া যায়। আমি একটুখানি সন্দেশের আকারে এগুলোকে গড়ে নিচ্ছি। তো তার জন্য ওই ছোটো ছোটো বল করে হাতের চাপে একটু চ্যাপটা করে মাঝখানটাকে আঙুল দিয়ে একটু গর্ত গর্ত করে নিচ্ছি, প্যারার শেপটা যেরকম হয় ওরকম। না হলে পরে আমাদের বাড়িতে ওই না শেপ দিলে ওই একেবারে ওই পুরো সন্দেশটাই ফুরিয়ে যাবে। তো সেই জন্য। আর এই সন্দেশটা খেতে অমিত এত ভালোবাসে যে যখন আমি বানাই ও একটা করে বাইট দেয় আর চোখটা বন্ধ করে ঘাড়টা নাড়তে থাকে, তখনই আমি বুঝে যাই যে সন্দেশটা ভালো হয়েছে। মুখে কিছু না বললেও আমি বুঝি যে খুবই পছন্দ হয়েছে। তো এইভাবে এই যে প্রত্যেকটা সন্দেশ গড়ে নিচ্ছি।
এইবারে কি করব, একটু ডেকোরেট করার জন্য ওই খানিকটা গুড় নিয়ে ওই একটুখানি দুধ দিয়ে মাইক্রো ওভেনে পনেরো সেকেন্ড দিয়ে দেবো। তাতে কি হবে, দুধটা মেল্ট হয়ে গেল। এইবার একটু চামচে করে নিয়ে নিয়ে প্রত্যেকটা সন্দেশের মাঝখানে যে গর্ত করেছি আঙুল দিয়ে না, তার মধ্যে দু ড্রপ করে বা এক ড্রপ করে দিয়ে দেবো। এভাবে দিয়ে দিলে সন্দেশটা দেখতেও খুবই আকর্ষণীয় হবে। প্রত্যেকটাতে ধীরে ধীরে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। একবার বাড়িতে বানান, আমি হলফ করে বলতে পারি দোকানের থেকে কেনা ছেড়ে দেবেন, কোনো ঝামেলা নেই, আর প্রথমবারেই সাকসেস পাবেন, এটা আমার গ্যারান্টি।